Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Narsingdi কোর্টের যত বিচারক আছেন, ম্যাজিস্ট্রেট আছেন, তাদের জন্য দোয়া করবেন। নরসিংদী কোর্টের যত স্টাফ আছে সবার জন্য দোয়া করবেন। সমস্ত বাংলাদেশের মুসলমান মানুষদের জন্য দোয়া করবেন, ইরানের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, অর্থাৎ বিশ্বের সকল মুসলমানদের জন্য দোয়া করবেন। সে দোয়া দরখাস্ত রেখে আরেকজন, আমি এখানে আসার সময় আমারই অ্যাডভোকেট শহীদুল ইসলাম রনি, উনার মিসেস শাম্মী আক্তার দীর্ঘদিন যাবত অসুস্থ, ওনার জন্য দোয়ার দরখাস্ত রইল। আমার মা অসুস্থ সেটাও জানেন, আমার ছোটো ভাই অসুস্থ এটাও জানেন। আপনারা কীভাবে জানেন? ইতিপূর্বে আপনারা খতমে কোরআন পড়েছেন সেই হিসেবে জানেন, আমি যতটুকু জানি। তাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি আপনাদের জন্য আমরা দোয়া করি, যারা আছে ওনার জন্য দোয়া করবেন। সকলের জন্য দোয়ার দরখাস্ত রেখে এই ক্ষুধার্ত সময়ে আর ডিস্টার্ব না করে আমি আমার গোসল করলো, বৃষ্টি পড়লো, যাতে কাপড় নিয়ে দৌড়ায় চলে আসতে না হয়। আর এটি হলো যে আইপিএস এর মনে হয় কিছু টাকা বকে আছে। কত টাকা বকে আছে?
পঁচিশ পঁচিশ হাজার পঁচিশ হাজার
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের মুহূর্তে ঘোষণা দিতে হবে না, আমি পঁয়ত্রিশের অর্ধেক দিয়ে দিব আর ওই চালের ব্যবস্থাটা করে দেবো আপনাদের খেদমতের জন্য, যাতে আপনারা সুন্দরভাবে গোসল করতে পারেন। বৃষ্টি আসতে জন্য কাপড় দৌড়ায় ঘরে না আসতে হয়, ঠিক আছে? আপনারা দোয়া করবেন, বিশেষ করে আমার আইনজীবী পরিবার সবার জন্য দোয়া করবেন, সমস্ত বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবেন, এখানে যারা আসি তাদের জন্য দোয়া করবেন। পুনরায় দোয়ার দরখাস্ত রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আসে শ্বাসপুরও যায়, এখানের জন্য আসে, আমাদের না বললে আসবে, আসে দেখবে আমাদের পরিবেশ ঠিক আছে কিনা, আমাদের লেখাপড়ার মান ঠিক আছে কিনা। ওনার কাছে আমাদের কাছে ওনার কাছে আমাদের আবদার। আর সবাই দোয়া করবা যাতে করে আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করে এবং উনি যে পাশাপাশি প্রত্যেক মাদ্রাসা মসজিদ এবং বিভিন্ন জায়গায় দান অনুদান দিচ্ছে, আল্লাহ যেন প্রত্যেকটা টাকা তার কবরের মঞ্জুর করে নেন। সবাই আমিন। শুধু মসজিদ মাদ্রাসা না, একদিন আমরা যখন টাকা আনতাম যাই পঞ্চাশ হাজার টাকা, তখন গিয়ে দেখি ঈদের দুই দিন আগে তখন তৃতীয় লিঙ্গ যে হিজড়া, এদের বড় একটি সংগঠন, তারা অনেক মানুষ আসিয়া সেখানে ঈদের সামগ্রী, কাপড় চোপড় এবং ডাল ডাল তেল অনেক কিছু তারা ওই দিন তারা বিতরণ করছে। এই জন্য আমি মনে করি মনে হয় তিনি যে আমাদের মুসলমান এবং হিন্দু বৌদ্ধ সবার মাঝেই তার অনুদান দেওয়া হয়, আল্লাহ তাআলা তার দানকে কবুল মঞ্জুর করে। আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমরা দিনের মধ্যভাগে ইয়া আল্লাহ জোহরের নামাজ পড়ে তোমার কাছে হাত বাড়াইছি। ইয়া আল্লাহ।
ওইরকম কোনো মাইক দিবেন না। অনেক সময় ফেসবুকে দেখা যায় একবারে উলট পালট করে মাইক করতেছে, ওই ধরনের কোনো মাইক কিন্তু দিবেন না।
না না, ওইরকম কোনো আমাদের এখানে। ঠিক আছে,
ধমক দিয়ে এই কমল মতি স্টুডেন্টদেরকে পড়ানো যায়, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
এগুলো ওই ধরনের কোনো মাইক দেওয়া রেকর্ড করার দরকার নাই, ঠিক আছে?
অবশ্যই
এগুলো সরকারের পক্ষ থেকে নিষেধ, সবার পক্ষ থেকে নিষেধ।
অবশ্যই।